যৌন সমস্যায় ভুগছেন, স্ত্রী মিলনের সময় কম পাচ্ছেন, প্রতি রাতে স্ত্রীর কাছে হেরে যাচ্ছেন,
বিভিন্ন ধরনের ঔষধ সেবন করেও গোপনাঙ্গ শক্ত হচ্ছে না, দুই এক মিনিটে শেষ, হস্তমৈথুনের কারণে গোপনাঙ্গ ছোট করে ফেলেছেন, দাম্পত্য জীবন উপভোগ করতে ম্যাক্সম্যান সেবনে বিশেষঙ্গের দুর্বলতা দূর করে বীর্য গাঢ় করে।
তাই এর নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কাল্পনিক কোনো গল্প নয়, নয় কোনো স্বপ্নময় আবেগ। অবিশ্বাস্য হলেও সত্য, সেবনে গোপনাঙ্গ হবে শক্ত, স্ত্রী হবে আপনার ভক্ত। একাধিক মিলনে দুর্বল হবেন না, মিলনে সময় পাবেন ত্রিশ থেকে চল্লিশ মিনিট। রমণীর কাছে আপনি হবেন শ্রেষ্ঠ পুরুষ।
গোপন অঙ্গকে করে শক্ত, সবল, বড় ও মোটা। যারা বিভিন্ন প্রকার ঔষধ সেবন করে উপকার পাচ্ছেন না, তারা একবার ম্যাক্সম্যান সেবন করুন। এটি আপনার অন্ধকার রাতের আলোময় প্রদীপ।
মূল্য নয়শো টাকা মাত্র।
নকল হতে সাবধান, এখনই ফোন করুন, আমাদের অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বনরাজ আয়ুর্বেদিক ঔষধালয়,
নিউ মার্কেটের দ্বিতীয় গেট, কাজল কমপ্লেক্সের তৃতীয় তলা, Sherpur town, Sherpur.
Mobile zero one seven six three three four double four zero two.
Zero one seven six three three triple four zero two অথবা আমাদের সাথে যোগাযোগ করুন শাহজাহান হোটেলের উত্তর পাশে, পায়রা চত্বর থেকে পূর্ব পাশে, বনরাজ আয়ুর্বেদিক ঔষধালয়।
বনরাজ আয়ুর্বেদিক ঔষধালয়।
বনরাজ আয়ুর্বেদিক ঔষধালয়।